আসসালামু আলাইকুম। হে আপুরা কেমন, হে ভাইয়ারা কেমন আছেন? আজকে দেখা হচ্ছে উলানজির সবচেয়ে চাহিদা শীর্ষে এবং সবচেয়ে সেলের মধ্যে হচ্ছে টপ সেলের মধ্যে হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে A100টা, এটা এক নামে সবাই চেনে। যত মডেলগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি সেল হয়েছে এই প্রোডাক্টটা এবং সবচেয়ে রিভিউ ভালো এই প্রোডাক্টটা। এটা চাহিদা বেশি হওয়ার কারণ হচ্ছে যে আপুরা অথবা ভাইয়ারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করছে, প্রথম অবস্থায় কোনটা দিয়ে শুরু করব, তো এই একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতে পারেন। এটার ভয়েস কোয়ালিটি অনেক ভালো, বাইরের কোনো নয়েজ আসে না, প্রোডাক্টটা স্মুথলিভাবে কাজ করে। এবং এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে নেন 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এই প্রোডাক্টগুলো চমৎকার, টাইপ সিতে ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি ভিডিও করলে আপনার ভিডিওর লেভেলটা অন্যরকম চলে যাবে। এবং এই প্রোডাক্টটা দিয়ে যখন আপনি কোনো ভিডিও ক্রিয়েট করছেন, আপনার ভয়েসটা শ্রুতিমধুর হবে, বাইরের কোনো নয়েজ আসবে না। কোনো ভিডিওর মেন রিজন হচ্ছে আপনার ভয়েসটা শ্রুতিমধুর থাকতে হবে, যেটা মানুষ শুনবে। একটা হচ্ছে চোখে দেখবে, ভিডিও ক্লিয়ার হলে চোখে দেখবে। আর দ্বিতীয় হচ্ছে আপনি কি প্রোডাক্টটা সম্পর্কে কি মেসেজটা দিতে যাচ্ছেন, সেটা হচ্ছে ভয়েসটাতে শুনবে। ভয়েসটাতে যদি শ্রুতিমধুর হয়, সেটা ফুল ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে। তাহলে আপনি ভিডিওটা যে পারপাসে করেছেন, করতে যাচ্ছেন, সেটা কিন্তু 100% আপনার কার্যকরী হবে। তো এর জন্য এই প্রোডাক্টগুলো আমরা দেখেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে আমরা সঠিক ইনফরমেশনটা হচ্ছে আপনি পাবেন। দ্বিতীয় হচ্ছে আমরা কিন্তু রিভিউ করি কখন, আমরা সরাসরি কাস্টমারকে দেই। কাস্টমারকে যখন আমরা সরাসরি রানিং করি প্রোডাক্টগুলো, কাস্টমারের মোবাইলে সেট করে দিই, কাস্টমার কিন্তু টেস্ট করে। তো টেস্ট করলে কিন্তু বুঝতে পারি যে না, এই প্রোডাক্টটা অনেক ভালো। আমরা নিজেরাও যখন টেস্ট করি, মানে চমৎকার, মানে আপনি কম টাকার মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট পাচ্ছেন। এই A100টা, এটার চাহিদা সবচেয়ে বেশি। তো 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট, যদি অথেন্টিক প্রোডাক্টটা চান তাহলে Hemal MART থেকে নিতে পারেন। এটা Hemal MART অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখুন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।